আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করেছি। তো এই তো দেখতে পাচ্ছেন যাচ্ছি নিচে, কিছু কাপড় ধুয়েছিলাম, দুপুরবেলা কিছু শুকিয়ে গিয়েছিল, ওগুলো আবার দুপুরবেলায় নিয়ে আসছিলাম। এখন আরও কিছু বাকি আছে আর কি, ওগুলো আর শুকায় নাই, তো এখন বাকিগুলো নিয়ে আসতেছি আর কি। তো এখন বাসায় কিন্তু কেউ নেই, ইবা আনি এহসান ওরা প্রাইভেটে, আর হচ্ছে গিয়ে আম্মা গিয়েছে বড় আপার বাসায়। তো এখানে হয়েছে গিয়ে আমি যে কাঁঠালগুলো দেখাচ্ছি, আমাদের নিচে এখানে তিনটা কাঁঠাল আছে, উপরেও মাশাআল্লাহ কাঁঠাল আছে, তারপর আম গাছে আম আছে, তারপরে এখানে হচ্ছে গিয়ে বিলম্ব গাছ আছে, অনেকগুলা গাছপালাই আছে আমাদের, যেহেতু বেশ অনেকটা জায়গা আছে, এই জায়গায় আম্মা গাছ লাগিয়ে রেখেছে আর কি। তো অনেক রকম গাছে লাগাই। তো এখানে লেবু গাছ আছে, তারপর যে এখানে মরিচ গাছ আছে, পেঁপে গাছ আছে। তো আগে কিন্তু আরও অনেক গাছ ছিল, যেমন বড়ই গাছ, নারকেল গাছও ছিল, আমার বিয়ের পরপর দেখেছিলাম। তো ঘর ওঠানোর জন্য ওইগুলা কেটে ফেলছিল আর কি। তো তারপর শুধু শুধু কাটা হয়েছে, আর ওঠানো হয় নাই, তো তারপর উপরে করা হয়েছে আর কি। তো এখানে যাই হোক কাপড়গুলা নিয়ে তারপর উপরে চলে যাব আর কি। বিয়ে বাড়িতে মানে বিয়ে বাড়ি থেকে যখন আসছে আর কি, বা শুধু বিয়ে বাড়ি না, যে কোনো জায়গা থেকে যখন বেড়ানো হয় তারপর বাসায় আসা হয়, অনেকগুলো কাপড় চোপড় জমা পড়ে থাকে ধোয়াধুয়ির জন্য। বিয়ে বাড়িতে যখন গেলাম আর কি, তো তিন ছেলে মেয়ে আমার যে যেটাই পরেছে, পরার পর ভালো একটা পরিষ্কার কাপড় পরছে, আর ওইটা আবার ব্যাগের মধ্যে মুড়িয়ে রেখে দিছি, মানে বাসায় এসে ধুবো আর কি, তার জন্য। তো এই আর কি। তো একজন আপু আমাকে কিন্তু কমেন্টস করেছিল যে আপু তোমার যে চার পরোটা খাওয়া মিস করি, আর যখনই খাই তখনই তোমার কথা মনে পড়ে। তো আপু প্রায় 10-12 বছরের অভ্যাসটা কিন্তু পরিবর্তন করতে পারছি এই রমজানে। অনেকবার অনেক রকম চেষ্টা করেছি যে চাটা আমার বাদ দেওয়ার জন্য। তো এখন না খেলে খেলাম, না খেলে নাই, ওই তাগিদ নাই। তো আপনারা অনেকে হাসবেন যে আমি যদি চা নাও খেতাম, যে চা খাবো খাবো আমার মাথা ব্যথা করতো, একটা ইয়ে থাকতো আমি কী যেন খাই নাই, কী যেন খাই নাই, রুটি পরোটা মানে চা ছাড়া আমি খেতেই পারতাম না। তো এখানে যে তারপর কি হয়েছে যে রান্নাবান্না যখন করতে যাইতাম, আমি রান্নাবান্নার পাতিলে আসতো না, আমার চায়ের পাতিল হাতে চলে আসতো। মানে আমি চা তো খাই নাই আজকে, চায়ের পাতিলটা বারবার আমার হাতে গিয়ে আমি নিয়ে ফেলতাম, এরকম অভ্যাস ছিল, মানে মারাত্মক অভ্যাস ছিল। ওই অভ্যাসটা অনেক কষ্টে ছাড়ছি আর কি। তো আজকে আপু যেহেতু বলছে তার জন্য একটু চা আর পরোটা খেয়ে, এখন কি যে খেলে খেলাম না খেলে না, এখন মনে করেন যে ৮-১০ দিন পর বা ১৫ দিন পর একবার যদি খাই আর কি। ওই আগের যে একটা নেশা ছিল সেটা আর এখন নাই, ওইটা আল্লাহর রহমতে দূর করতে পারছি, অনেক দিনের চেষ্টা আর কি। জান্নাত আর জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, যে কেমন আছো আমার প্রিয় আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আর ওয়ালাইকুম সালাম আপু, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। শত ব্যস্ততার মাঝেও তুমি যখনই ব্লগ ছাড়ো আমার ব্লগ দেখা, তোমার ব্লগ দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করি এবং সময় করে লাইক দিয়ে দেখে নিই। যত ব্যস্তই থাকি না কেন আপু, তুমি যখনই সময় পাও তখনই ব্লগ দিও, তোমার ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। ভালো থেকো আপু, তোমার জন্য মনের গহীন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আমার পরিবারের সবার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। এই তো আপু মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আল্লাহ তোমাদের সবাইকে অনেক ভালো রাখুক। তো এখানে আজকে একটু রান্না বান্না করব, তো প্রত্যেক দিনই তো রান্নাবান্না করি, তো ওই হিসেবে আজকে একটু বেশি, মানে পরিমাণটা একটু বেশি আর কি। প্রথম দিকে জানতাম না যে আপারা যে ঢাকা থেকে আজকে আসতেছে আর কি, বড় আপা। তো ভাইয়ার শরীর ভালো না, তো তার জন্যই কিন্তু ঢাকা যাওয়া হয়েছে, অপারেশন হয়েছে আর কি। তো তার জন্য আপারা আজকে চলে আসবে বাসায়। তো যেহেতু আমরা ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, তো প্রথম দিকে ছোট আপাকে বলছিলাম আর কি আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য। তো তারপর যখন আবার আপারা আসছিল আর একটু পরিমাণে আর কি, একই খাবার কিন্তু একটু পরিমাণে বাড়িয়ে নিছি আর কি, যেন বড় আপাকেও দিতে পারি, ছোট আপাকে নিয়ে একসাথে যেন যেহেতু মানে একসাথে খেতে পারে আর কি। আর যেহেতু ভাইয়ার শরীর খারাপ, আপা তো আর এসে খেতে পারবে না, আপাকে দিয়ে আসবো আর কি। তো এখানে আমি এখন যে ধোয়াধুয়ি করলাম এগুলা তখন পর্যন্ত কিন্তু যাই না, তারপর থেকে আর কি আস্তে আস্তে মানে আরেকটু পরিমাণ বাড়িয়েছিলাম আর কি। তো এখানে যে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছিল, তো এই থালা বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। তো সকালে নাস্তা খাওয়ার পর যদি যে রান্নাঘরটা একটু গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা শুরু করি, তাহলে দেখা যায় কি রান্নাঘরটা এত এলোমেলো লাগে না, আর তা না হলে অনেক এলোমেলো লাগে আর কি। তো এখন যে যা যা ছিল সিঙ্কের মধ্যে এগুলো আমি ধুয়ে নিব। আর বাচ্চাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, আমার খাওয়া শেষ। তো এখন আস্তে আস্তে দুপুরে রান্না করব, কাটাকাটি করব আর কি। আলমগীর হোসেন উনি লিখেছেন, সকালে নাস্তা থেকে শুরু করে সারাদিনের কাজ সব কিছু খুব সুন্দর লাগলো। বেশিরভাগ তোমার ব্লগগুলো টিভিতে দেখি আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো আপু যে MH এই একটা আইডি থেকে উনি লিখেছেন হাসিব, হ্যাঁ উনি লিখেছেন আপনার <laughs> ভিডিওর জন্য অপেক্ষা করি, অনেক দিন আপনার চা পরোটা খাওয়া দেখি না। হ্যাঁ কিছুক্ষণ আগে যে বলছিলাম আমি যতবার চা খাই ততবারই আপনার কথা মনে পড়ে। অনেকগুলো ভালোবাসা দিয়েছেন আপু, মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। এখনও চা খাবো, চা যে বিশ্বাস করবেন একটা সময় কি আমি মনে মনে যে করতাম, দোয়া করতাম যেন আল্লাহ আমার ডায়াবেটিক্স যে এটা খেলে কিন্তু মানে আমরা সবাই জানি চিনিটা বাদ দিয়ে দিতে হয়। মনে মনে দোয়া করতাম আর যাই হোক আমার যেন মানে যখন বুড়া হয়ে যাব আর কি, তখনও পর্যন্ত যেন ডায়াবেটিক্সটা যেন আমার না হয়, যেন আমি চাটা খেতে পারি, চা কফি যেন খেতে পারি। আপনারা শুনলে মানে অনেকেই হাসবেন, মনে মনে দোয়া করতাম আর কি যেন আমার এইটা না হয়, এই রোগটা না হয়, তাহলে তো আমি চা কফি খেতে পারবো না। তো অনেক কষ্টে এটাকে বাদ দিছি, এখন খেলে খেবো, আর খেলে খাইবো, আর না খাইলে নাই আর কি, এরকম একটা আর কি। তো আমার আব্বা সবসময় আমাকে বলতো আর কি যে চিনি খাইও না, চিনি খাইও না, তার জন্য মনে মনে কিন্তু সবসময় আমি এই দোয়াটা করতাম। তো সবাই আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আব্বাকে ভালো রাখেন। তো এখানে দুপুরে রান্নাবান্না করতেছি। তো এখানে মুরগির মাংসটা রান্না করব। মুরগির মাংসটাকে আমি কিছুটা লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে নিয়েছি। তো আরও একবার উঠিয়ে নিয়েছি আর কি। তো এই তো বাকিগুলাও দিয়ে দিলাম। যেহেতু আমরা সবাই মিলে খাবো, একটু বেশি পরিমাণে <laughs> রান্না করব। তো তারপর কিন্তু সব কিছু আরও অ্যাড করেছিলাম আর কি। তো এখানে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপন সাথে আপু লিখেছেন, কেমন আছো আমার প্রিয় আপু? অসংখ্য ধন্যবাদ আপু। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি তুমি অনেক বেশি ভালো আছো। তো বিয়ের ভিডিওগুলো দেওয়ার কারণে অনেকগুলা কমেন্টস না আমার জমা পড়ে গিয়েছিল। সব সুবরিন তন্নি আপু লিখেছেন, আপু আপনি আমার কমেন্ট পড়ছেন, তার জন্য ধন্যবাদ আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। এখন কি আপু একটু ওই যে বাচ্চাদের ৩ বাচ্চার স্কুল প্রাইভেট সব কিছু মিলিয়ে, ঘরে কাজ রান্নাবান্না সব কিছু মিলিয়ে পারি না, তার জন্যই কিন্তু এই সমস্যা হয়। আর আজকে ভিডিওটা না শুক্রবারে ভিডিও ছিল, তার জন্য কোনো ইয়ে ছিল, শুধু প্রাইভেট ছিল। সকাল ৬টার সময় ওদের তিনজনকে দিয়ে আসছিলাম, ওদের মাদ্রাসা ওগুলো নাই আর কি, পরীক্ষা যেহেতু চলে আসতেছে তার জন্য যে শুক্রবার দিনও ওদের ম্যাম পড়াচ্ছিল আর কি, তো তার জন্য শুক্রবার দিনটায় আসতে দেরি ভিডিওটা করতে পারছিলাম আর কি। তো ওই পাশে হচ্ছে আমি ডাটা বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে গিয়ে আমি ডিমের কোরমা করব। আচ্ছা, ডিমের কোরমা রেসিপিটা একটু শেয়ার করি। এখানে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা আর হচ্ছে কাজু বাদাম বাটা দিয়েছি, তারপর রসুন বাটা, লাল মরিচের গুঁড়া দিয়েছি অল্প করে, একটু জিরা গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ আর অল্প করে একটু গরম মশলা দিয়েছি। দেওয়ার পর এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে, অবশ্যই স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর কি। কষিয়ে নেওয়ার পর মশলাটা, তারপর আমি ডিমগুলা দিলাম। আর ডিমগুলাকে আমি যে হালকা একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে এখানে হাফ কেজির চেয়ে বেশি, ১ কেজির চেয়ে একটু কম দুধ দিয়েছি, গরুর দুধ দিয়েছি। তো এটা কিন্তু নামানোর পর যে ঝোলটা একটু বসে যায় আর কি, তো তার জন্য একটু পাতলা থাকতেই কিন্তু নামিয়ে নিতে হবে। আর এখানে হয়েছে গিয়ে আমি দিলাম হচ্ছে ৬ টেবিল চামচের মতো, ৫-৬ চামচের মতো ঘি দিয়েছি, আরও একটু দিয়েছিলাম, অনেকটা ঘি দিয়েছি। আর ঘি ছাড়া কিন্তু কোরমা ভালো লাগে না।
আর এখানে হয়েছে কি আমি কিছু বেরেস্তা দিয়েছি। তো এই তো ডিমের কোরমা রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু পোলাও দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এখানে আরেকজন আপু লিখেছেন যে আপু আপনি কি বিদেশে চলে গিয়েছেন? না আপু, আমি বিদেশে যাই নাই, আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিয়েছিল, আর আমি আপনাদের সাথে শেয়ার করেছি আর কি। এমডি মানিক উনি লিখেছিল আর কি। তো এখানে তো আস্তে আস্তে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে হয়েছে ডিমের কোরমা, পোলাও করেছি, আর মুরগির মাংস রান্না করেছি, আলুর ভর্তা করেছি, মাছ ভুনা করেছি, আর এখানে একটু শাক আছে, ঢেঁড়স ভর্তা আছে। তো এখানে ওই যে ঢেঁড়স ভর্তাটা গত দিনে ছিল আর কি, তো তার জন্য আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর এখানে ডাঁটা রান্না করেছি, আর এইখানে টক রান্না করেছি। তো যতটুকু পারলাম করলাম আর কি। এখন আপাকে ফোন দিয়েছিলাম, আপারাও চলে আসতেছে। তো আপা বাসায় এসে কাছাকাছি চলে আসছে, ফোন দিবে আর কি। তো তার জন্য আম্মা নামাজ শেষ, সবার খাবার দাবারগুলো বেড়ে দিয়ে আমরা খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এমনিতে আপা আসছে, তারপর আমরা গেলাম আর কি। আপার জন্য সব খাবার এখানে রেডি করে নিয়েছি। তো এখন আপার জন্য নিয়ে যাব আর কি, আপা ভাইয়া মানে সবার জন্য আর কি। তো ওরা বাসায় মাত্র তিনজন মানুষ, মানে নিলয়, তারপর আপা আর ভাইয়া আর কি। তো আপার বাসা থেকে চলে আসছি। তো আসার পর বিকেলবেলা সবার জন্য একটু সেমাই রান্না করছিলাম। তো এখানে হচ্ছে গিয়ে ফুলের কলি আপু লিখেছেন, আপু ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, ঝরঝরে জর্দা সেমাই অনেকেই দেখবেন ঝরঝরা হয় না, তো 10 মিনিটের ভিতরে কিন্তু 10 থেকে 12 মিনিটের ভিতরে এই ঝরঝরে জর্দা সেমাইটা একদম সহজভাবে রান্না করে নিতে পারবেন। প্রথমে আমি প্যানটা বসিয়ে দিলাম, তারপর সেমাই দিলাম, আর যে স্বাদ মতো লবণ দিয়েছি, এখানে নারকেল দিলাম আর চিনি দিলাম, আর এইখানে হয়েছে গিয়ে কিশমিশ দিলাম। আপনারা চাইলে বাদাম দিতে পারেন, আমার শুধু চীনা বাদাম করেছিল তার জন্য আমি আর দিই নাই। তো কাজু বা আলমন্ড যেই বাদামগুলো থাকলে দিতাম, তো তার জন্য দিই নাই। তো এখানে নারকেল যত বেশি দেওয়া যায় ততই ভালো লাগে। যতটুকু নারকেল ছিল ঘরে সবটাই দিয়ে দিলাম। আর এখানে পানি দিয়ে দিয়েছি আর ঘি দিয়েছি। এখানে দুইবারে মিলিয়ে আমি 1 কাপের মতো ঘি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলও দিতে পারেন মিলিয়ে, তেল আর ঘি। তো আমি কিন্তু শুধু ঘি দিয়ে রান্না করছি। তো শুধু ঘি দিয়ে রান্না করলে কি টেস্ট অনেক বেশি ভালো আসে। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। আমি চুলাটা মানে জ্বালিয়ে আর কি বন্ধ করে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত সব কিছু দিচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি চুলা অন করে না, ডেকে দেওয়ার পর চুলাটা অন করেছিলাম। তো এই তো আবারও আমি কিছু ঘি দিয়ে দিলাম, দুইবারে মিলে 1 কাপের মতো ঘি দিয়েছি। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঘিটা বেশি দিলে অনেক ভালো লাগে, ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আর কি। এই তো ঝরঝরে জর্দা সেমাই রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটু সার্ভ করে নিচ্ছি।
আচ্ছা, মীর পারভিন উনিও লিখেছে, উনিও কিন্তু খুব মানে ইন্ডিয়া থেকে আপু কমেন্টস করেন, এত দূর থেকে আপুরা আমাকে কমেন্টস করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপু। তো এখানে হয়েছে এই তো দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে সেমাইটা। তো আরও একজন আপু লিখেছেন এমডি আসাদ, উনি লিখেছেন আপু আপনাকে অনেক সুন্দর লাগে। <laughs> আমাকে সুন্দর লাগে, ওই আপু হয়তো বা লিখতো আর কি, আপনার কথাগুলো ভালো লাগে বা এটা সেটা আর কি, তো হয়তো বা একটু হয়ে গেছে আর কি। তো এই তো এখানে আমি রেডি করে নিয়েছি, এখন আমি সবাইকে দিয়ে দিব। যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।